কি আর রোকসানার মা, কি তুই এনে কি এনে কিনলে আইছ?
বান্দর দেখতে আইছি।
বান্দর দেখতে আইছ?
হ্যাঁ।
আর বালা কিছু তোমার দেখতে মনে
না, আমার ভালো কিছু ভালো লাগে না, আমার বান্দরই ভালো লাগে। একটা সেম তোমার মতো, তুমি যে ইচ্ছা আমারে করো, এই বান্দর ইচ্ছা করো, এর লেগে বান্দর আর দুইটারে দুই সাইড আটকায় রাখছে, বুঝছো নি?
তোমার জ্বালা শান্তি নেই। হম, তোমার একটা বন্দি খাঁচাইতে যখন আটকে রাখো, হাত পা এমনি বাঁধা থাকবো, তখন তোমার কাছে ভালো লাগবে, এর আগে ভালো লাগবে না।
আমার কাছে এক্সের ভালো লাগে, একটা সেম তোমার মতো, তোমার বন্ধুর মতো। লয়ে যাও, তো ঘর সংসারটা তোমার কাছে ভালো লাগে না, বুঝছো নি?
হ্যাঁ বন্ধু, তোমার বন্ধু খাড়াইসা গন্ধ বাইরে তোমার বন্ধু তো। মা কি রে আবার ইগে কি এসে কি
তোমার ওরে, এটা তো আমি দেখিই নাই।
ওমা এত বড় এত বড় আজরাইল কে এনে খাওয়া রইছে, আমি তো কইতাম
একটা সেম কত সুন্দর খরায় রয়েছে আজরাইল। আমি এর থেকে বড় আজরাইল লইয়া সংসার করি, আহার জীবনটা আমার তেনা দানা করিয়া লাইছে।
তুই তো কইবি, তুই তো তোর বালা জায়গাতে আনলো তোর হিয়ানো সহ্য হইতো না, তুই কইছে তুই এনে আইবি।
হ্যাঁ হ্যাঁ, কত সেরা আমার লেগে পাগল আসলো। এই বেড়ার কাছে বিয়া বইয়া আমার জিন্দিগি একটা চলি গেছে, শেষ আই শেষ।
হ্যাঁ বেড়া লগে জাগচ্ছে বই রাখছে কনে।
আহ বেড়ারা তোমার নিতে চায়, এই তোমার সংসার করে একদম মনে করো জীবনটা আমার একটা তেজপাতা হয়ে গেছে, বুঝছো নি?
হ্যাঁ আসো আসো।
মা মা গো, ও তো আমার ধরতে পারে। মুই ফুচকা খাম, এই শোনো না, মুই ফুচকা খাম,
কি এর ফুচকা খা? ফুচকা খেলে হেঁটে বেশ সমস্যা হবে, আবার ফুচকা আর ডায়রিয়া ধরলে তোর এখানে তোর হলে দইব কেন?
আমার পেটে সমস্যা। তুমি কলে নিয়ে দৌড়াইবা। ও
ইগেলা দাবাচ্ছ অনুজ্জত ইগে হুজ্জির ইজ্জত মুখ দেয় তার না। অন মানুষ কত সুন্দর হুজ্জি করলে ইয়ে এই দোলনা গানিতে উড়াই তাই।
সমস্যা তোমার, আমার না। তোমার সমস্যা, তোমার সমস্যা। তোমার এত কই ডাক্তার দেখাও, তুমি ডাক্তার দেখাও না কি লেগে?
ও আমি ডাক্তার দেখাম কার নিজের সমস্যা, নিজেরা কইছি ওষুধ দাবাই খাইও না, চুরি করে করে ওষুধ দাবাই খাওয়া খাই খাই আবার কথা কয় উল্টা পাল্টা।
যেখানে যাও তুমি হেই নি আমার সারা, তুমি যেখানে যাও হেই নি, খালি আমার লাগে ঝগড়া করে।
আরে কি শেফালি রে বিয়ে করলাম, শেফালি রে বিয়ে করে আজ জীবনটা তেজপাতা হয়ে গেছে। এটি আর আড়াইতে আড়াইতে আর এক পাটা ধরে গেছে।
हंसने लगे हंसने लगा था, हमजे लगे थी हारी
দেখছেন নি গাইস, আর মন বালা করে ফেললাম আর কানের লগে দিয়ে গান গা, মানে এর রূপ আপনারা ধরতে পারতেন না, সেকেন্ডের রূপ বদলে যাবে।
एक लड़का एक लड़का।
অন মন খারাপ করে বইরেছি তো অন গান গাই আর মন বালা করে ভালো লাগতেছে। আসলে আড্ডা দেওয়ার মতো জায়গা মহিপালের ভিতরে এখানে অনেক সুন্দর জায়গা আছে, আড্ডা দেওয়া যায়, অনেক ভালো লাগে। আপনারাও আসবেন, আপনাদের মনে যদি একটু খারাপ লাগে তাহলে আপনারা আসি এখানে ঘুরে যেতে পারেন, তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই যার একটু ঘুরার ছোট বাচ্চা টাচ্চা আছে, তাদের খেলনা আছে বিভিন্ন প্রকারে, তো আপনারা যদি আসতে মন চায় তাহলে এখানে আসবেন, বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আপনাদের ছোট বাবু টাবু থাকলে ও ওনারা এখানে বিভিন্ন রকমের স্টাইলের বিভিন্ন ইয়াগুলো আছে, ওখানে ভালো লাগবে। আজকে আমার বন্ধু চলে আসছে আমার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো
না না,
আপনারা সবাই এখানে আসবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এখানে ছোট বাচ্চা, ছোট বাচ্চাদের অনেক খেলনা।
এক্সের ভালো লাগবে
হুম, বলো কিছু বলো, এখানে আসি তোমার কাছে কেমন লাগতেছে?
মোর তো এক্সের ভালো লাগছে এখানে আইয়া ঘুরতে। যার যার মন চায় পোলাপান লই খালি চলিয়ে আসবেন ফেনী দিঘির পাড়, অনেক সুন্দর জায়গা, একবারে সেই রকম জায়গা।
ফার্মদের মোল্লা ফার্মদের, বুঝছেন নি?
হ্যাঁ, আমি মোল্লা পাম দেই না।
হ্যাঁ, এখানে সেলফি তোলারও অনেক স্থান আছে, সেলফি তোলার ঘরগুলা আছে, এখানে আপনারা সেলফি তুলতে পারবেন। এই ঘরটার ভিতরে বসি, ওয়েদারটা অনেক সুন্দর আসবে। তো
কি করা যাবে?
আসলে আমি কখনো আগে কখনো আসি নাই, এখন আসলাম জীবনে প্রথমবার। তো এখানে আসি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনারাও আসবেন, আপনাদের মহিপালে আসলে যদি আড্ডা দেওয়ার মতো কোনো জায়গা খুঁজে না পান এখানে আসবেন, এখানে আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসলে আমরা চলে আসলাম আহ রাত্রিবেলা, এই কারণে মানুষ কমে গেছে অনেকটা, এই জন্য আর কি। তো এই
জীবন মানেই সুন্দর। জীবনে যত উপভোগ করবেন, যত ঘোরাফেরা করবেন, মনও ততই ভালো থাকবে। জীবনে যাই কিছু করেন, মন খারাপ থাকলে ঘোরাফেরার চেষ্টা করবেন, দেখবেন দিন শেষে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। তো কালকে আমরা আড্ডা দিয়ে আমাদের কাছে অনেক ভালো লেগেছে।